আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবনি আব্দুল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। তো আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আপনাদের সামনে আবারও নতুন একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। পূর্বের ক্লাসে আমাদের আলোচনা হয়েছিল যে হরকত পেশ নিয়ে এবং কন্টিনিউ জবরজের পেশ নিয়ে আমরা পূর্বে আর তিনটা ক্লাস করেছি। তো বলেছিলাম পূর্বের ক্লাসে যে আমরা নতুন নতুন এই হরকতের উচ্চারণ নিয়ে আমরা নতুন করে আবার শব্দর দ্বারা এগুলোকে ব্যক্ত করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন হরকতের দ্বারা দুটো করে অক্ষর একসাথে দেওয়া রয়েছে। এভাবে আমরা এই প্রথম এই চ্যাপ্টারটা সুন্দর করে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছেন হামজা জবর আ, এর উচ্চারণটা আপনারা আগেও পড়েছেন। এখন পাশাপাশি উচ্চারণ করলে কিভাবে উচ্চারণ করবেন, যেমন এটা উচ্চারণ করেন হামজা জবর আ, এরপরটা করেন হামজা জবর আ। তো দুইটা হামজা জবর আ মিলে কি হলো? হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, এইভাবে হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, এইভাবে। এর পরবর্তী হামজা জবর আ, হামজা জের ই, আ ই, এইভাবে হামজা জবর আ, হামজা জের ই, আ ই, এইভাবে। পরবর্তীটাও হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ। একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কোনোটাই কিন্তু টান হতে পারবে না, কারণ আমরা আগে পড়েছি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কাজেই টান দিলে এখানে উচ্চারণটা ভুল হবে, খুব তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। যেমন হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, এভাবে হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ। এর পরবর্তী হামজা জের ই, হামজা জবর আ, ই আ। আবার বলছি হামজা জের ই, হামজা জবর আ, ই আ, হামজা জের ই, হামজা জের ই, ই ই, হামজা জের ই, হামজা জের ই, ই ই, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, হামজা পেশ উ, হামজা পেশ আ, হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। আবার উচ্চারণ করছি আমি হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। আবার উচ্চারণ করছি হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ, হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ। আবারও হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ। এভাবে পরবর্তী সবগুলো উচ্চারণ হবে। যেমন দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জবর দা, দাদা। কোনো টান হবে না, স্বাভাবিক তাড়াতাড়ি উচ্চারণ হবে। দাল জবর দা, দাল জের দি, দাদি, দাল জবর দা, দাল জের দি, দাদি, দাল জবর দা, দাল জের দি, দাদি।
নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জের নি, নানি। নুন জবর না, নুন জের নি, নানি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম জের মি, মামি। মিম জবর মা, মিম জের মি, মামি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ পু, ফা জবর ফা, ফুফা। ফা পেশ পু, ফা জবর ফা, ফুফা। ফা পেশ ফু, ফা জবর ফা, ফুফা। ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি। ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি। এভাবে উচ্চারণ এতক্ষণ দেখতে পেয়েছেন, এখানে আলাদা আলাদা অক্ষরগুলো লেখা রয়েছে। কিন্তু এখন থেকে আপনারা এই পূর্বে যে অক্ষরের যেই শুরুর মধ্য শেষ যেই অধ্যায়টা পড়েছিলেন বা যেই অধ্যায়ের ক্লাস গিয়েছিল সেই অধ্যায় এখন থেকে ফিটিং শুরু হবে। যদি আপনারা ওই ক্লাসটি খুব ভালোভাবে করে থাকেন বা ওই ক্লাসের পড়াগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে থাকেন, তাহলে এখানে আপনার বুঝতে সহজ হবে। যদি আপনি ওই ক্লাসের পড়া আয়ত্ত করে না থাকেন তাহলে আপনি এখানে অনেক জায়গায় আপনি হিমশিম খেয়ে যাবেন। কাজেই যারা ওই অধ্যায়টা অর্থাৎ আমাদের তৃতীয় ক্লাস খুব ভালোভাবে যাদের আয়ত্ত হয়নি, অবশ্যই আমি বলবো যে আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করে আসবেন। কাজে এখন থেকে আপনাকে এগুলো চিন্তা হলে ওই ক্লাস অবশ্যই আয়ত্ত করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে মিম জবর মা, আইন জবর আ, মা আ। এভাবে সংযুক্ত অক্ষরগুলোকে চিনে চিনে তার অক্ষরের হরকতের সাথে উচ্চারণ করে তাকে পড়তে হবে এবং আস্তে আস্তে এই শব্দটাই একসময় শব্দ আরও বড় হবে এবং এক পর্যায়ে সেটা বাক্যে তৈরি হবে এবং সেই বাক্য যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন কোনো সমস্যা ছাড়াই, কোনো বাধা প্রতিবন্ধকতা ছাড়াই। তো কাজে আপনার জন্য বলবো যে আপনি ওই পূর্বের ক্লাসগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে আসবেন। তো বলছিলাম এখানে যেই অক্ষরগুলো আছে এগুলো উচ্চারণ করতে হবে, এগুলো একটা শব্দ উচ্চারণ করতে হবে হরকতের সহিত। যেমন আমি উচ্চারণ করে শোনাচ্ছি, মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জের ই, মা ই। মিম জবর মা, আইন জের ই, মা ই। মিম জবর মা, আইন জের ই, মা ই। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। লাম জবর লা, কাফ জবর কা, লাকা। লাম জবর লা, কাফ জবর কা, লাকা। লাম জবর লা, কাফ জবর কা, লাকা। বাজের বি, কাফ জবর কা, বিকা। বাজের বি, কাফ জবর কা, বিকা। বাজের বি, কাফ জবর কা, বিকা। লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া। লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া। লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
তো এগুলো ছিল সংযুক্ত অক্ষরের দুই হরফের একটি করে শব্দ। এই যেমন দেখতে পাচ্ছেন এখানে দুই হরফের একটি শব্দ, এবং এগুলো যেগুলো দেখতে এত যাবর আমরা শুনলাম এগুলো সবগুলো ছিল দুই অক্ষরের একটি করে শব্দ। তো সামনে এখান থেকে দেখতে পাচ্ছেন সব তিন অক্ষরের একটি করে শব্দ। এর পরবর্তীতে চার অক্ষর, পাঁচ অক্ষর এবং আরও বড় শব্দ আসতে পারে। কাজে আপনাকে খুব ভালোভাবে এখন থেকে আয়ত্ত করে যেতে হবে। আমি উচ্চারণ করছি, খুব ভালোভাবে শুনে নেবেন যাতে পরবর্তীতে আপনার উচ্চারণে কোনো সমস্যা না হয় এবং আপনি খুব ভালোভাবে বানান করতে পারেন। এই যেমন বলছি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আবার উচ্চারণ করছি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা। এরপরে দাল জবর জা, কাফ জবর কা, জাকা, র জবর র, জাকা র। জাল জবর জা, কাফ জবর কা, জাকা, র জবর র, জাকা র। ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলাবা। ত জবর ত, লাম জবর লা, বা জবর বা, তলাবা। ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলাবা। এরপরে গাইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলাবা। আবার উচ্চারণ করছি আমি, গাইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলাবা। গাইন জবর গ, বা জবর বা, গলা, বা জবর বা, গলাবা। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। কাফ জবর কা, বা জবর বা, কাতা, বা জবর, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা। এরপরে জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। এরপরে হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র। আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা। এরপরে র জবর র, শিন জবর শা, রসা, দাল জবর দা, রসাদা। র জবর র, শিন জবর শা, রসা, দাল জবর দা, রসাদা।
ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল জবর দা, আদাদা। আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল জবর দা, আদাদা। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। এখান থেকে জেরের উচ্চারণ সহ শব্দগুলো শুরু হয়েছে, পরবর্তীতে আবার পেশের উচ্চারণ সহ শব্দ আসবে। তো হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা। হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসিবা। এরপরে ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন জবর আ, ওয়াসি আ। ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন জবর আ, ওয়াসি আ। ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি, আইন জবর আ, ওয়াসি আ। এরপরে বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা। বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা। এরপরে বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা। এরপরে আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা। আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা। এরপরে মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ। মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ। মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ। এর পরবর্তী বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক। বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক। হামজা জবর আ, জাল জের রি, আদি, নুন জবর না, আদিনা। হামজা জবর আ, জাল জের রি, আদি, নুন জবর না, আদিনা। হামজা জবর আ, জাল জের রি, আদি, নুন জবর না, আদিনা। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। এরপরে খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। এ পর্যন্ত আপনার শুধুমাত্র জবর এবং জেরের উচ্চারণ অতিবাহিত হলো। এখন থেকে জবর, জের, পেশ উভয়টার এই তিনটারই উচ্চারণ একসাথে অতিবাহিত হবে। যেমন গইন পেশ গু, ফাজের ফি গুফি, র জবর র গুফি র। গইন পেশ গু, ফাজের ফি গুফি, র জবর র গুফি র। গইন পেশ গু, ফাজের ফি গুফি, র জবর র গুফি র। দত পেশ দু, র জের রি দরি, বা জবর বা দরিবা। দত পেশ দু, র জের রি দরি, বা জবর বা দরিবা। দত পেশ দু, র জের রি দরি, বা জবর বা দরিবা। খ পেশ খু, লাম জের লি খুলি, কফ জবর ক খুলি ক। খ পেশ খু, লাম জের লি খুলি, কফ জবর ক খুলি ক। খ পেশ খু, লাম জের লি খুলি, কফ জবর ক খুলি ক। ওয়াও পেশ ভু, জিম জের জি ভুজি, দাল জবর দা ভুজিদা। ওয়াও পেশ ভু, জিম জের জি ভুজি, দাল জবর দা ভুজিদা। ওয়াও পেশ ভু, জিম জের জি ভুজি, দাল জবর দা ভুজিদা। ত পেশ তু, বা জের বি তবি, আইন জবর আ তবি আ। ত পেশ তু, বা জের বি তবি, আইন জবর আ তবি আ। নুন পেশ নু, ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ। নুন পেশ নু, ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ। এরপরে সিন পেশ সু, ত জের তি সতি, হা জবর হা সতি হা। সিন পেশ সু, ত জের তি সতি, হা জবর হা সতি হা। আবারও সিন পেশ সু, ত জের তি সতি, হা জবর হা সতি হা। মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ। মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ। মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ। কপ পেশ কু, তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা। কপ পেশ খু, তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা। কপ পেশ কু, তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা। নুন পেশ নু, সদ জের সি নুসি, র জবর র নুসিরা। নুন পেশ নু, সদ জের সি নুসি, র জবর র নুসিরা। নুন পেশ নু, সদ জের সি নুসি, র জবর র নুসিরা। এর পরবর্তী ফা পেশ ফু, তা জের তি ফুতি, হা জবর হা ফুতিহা। ফা পেশ ফু, তা জের তি ফুতি, হা জবর হা ফুতিহা। ফা পেশ ফু, তা জের তি ফুতি, হা জবর হা ফুতিহা। জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র। জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র। জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র। তো এই ছিল আমাদের হচ্ছে এক জবর এক পেশ এক জের নিয়ে আলোচনা। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি শব্দে শব্দে এগুলো বানান করে পড়ানো হলো।
সামনে থেকে ইনশাল্লাহ আমাদের এই এক জবর এক জের থাকবে না, এই এক জের দুই জবর দুই পেশ দুই জবর হয়ে যাবে। তো এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এখানের মতো শেষ করছি। আজকে আমাদের নবম ক্লাস ছিল, আগামী দশম ক্লাস থেকে দুই জবর দুই জের দুই পেশ এগুলো নিয়ে আলোচনা করা হবে। যারা কন্টিনিউ ক্লাস দেখছেন শুক্রিয়া তাদের সবাইকে, এবং তাদের জন্য অসংখ্য দোয়া রইল, এবং আশা করি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং আপনাদের ফায়দার জন্যই থাকবেন। এবং যারা আজকে এই ভিডিও নতুন দেখছেন, এই ভিডিও থেকে শুরু করেছেন, তাদেরকে অবশ্যই অনুরোধ থাকবে যে আপনারা শুরু থেকে দেখে আসুন, তাহলে আমাদের এই ক্লাসগুলো আপনাদের খুব ভালোভাবে আয়ত্তে আসবে এবং বুঝতে পারবেন আমরা কী নিয়ে আলোচনা করছি। তো আমাদের জন্য দোয়া চাই যেন আমরা সর্বশেষ ক্লাস পর্যন্ত আপনাদের সাথে থাকতে পারি, সর্বশেষ ক্লাসটাও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আপনারা দোয়া করবেন যেন খুব ভালোভাবে আপনারা এই ক্লাসগুলো আয়ত্ত করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।